ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাবিউ দিনার বিদিনারাইন ওয়ালা দিরহামা বিদিরহামাইন। তোমরা এক দিনার দিয়ে দুই দিনার নিবে না, এক দিরহাম দিয়ে দুই দিরহাম নিবে না। একদম অর্থের কথা বলে দিলেন। অর্থাৎ এক টাকা দিয়ে দুই টাকা নিবে না, এক টাকা দিয়ে এক পয়সা দিয়ে দুই পয়সা নিবে না, এটি হচ্ছে সুদ। যে হাদিসটি সহিহ মুসলিমের মধ্যে এসেছে 4142 নম্বর হাদিস। এছাড়া একাধিক গ্রন্থে হাদিসটি এসেছে, যেমন মুসনাদে আহমদের মধ্যে এসেছে 5885 নম্বর হাদিস। সাথে সাথে মুস্তাদরাক হাকেমের মধ্যেও হাদিসটি এসেছে 1337 নম্বর হাদিস। হাদিস যেহেতু সহিহ মুসলিমের, বিধায় এতে সন্দেহের কোনো অবকাশ নেই। অর্থনৈতিক লেনদেনে সমান সমান হতে হবে। যদি কম বেশি লেনদেন হয় অর্থনৈতিক লেনদেনে, তখন এটাকে সুদ বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুদ বলে আখ্যায়িত করেছেন। তাহলে একজন ব্যক্তি, আমরা ব্যাংকে টাকা রাখি, 5 লক্ষ টাকা রেখে দিয়ে আমরা লাভ নিচ্ছি, এতে এটা যে সুদ এতে কোনো সন্দেহ নেই, এটা যে সুদ এতে কোনো সন্দেহ নেই। ব্যাংকে 5 লক্ষ টাকা রেখে দিয়ে মাস শেষও যদি 5 লক্ষ টাকার বিনিময়ে 5,000 টাকা কেন, 5 টাকা যদি নেই, 5,500 নয়, ব্যাংকে 5 লক্ষ টাকা রেখে 5 টাকা যদি নেই অতিরিক্ত, তাহলে এটা হবে সুদ। আর এর বেশি যেটা নেই সেটা তো হিসাবই নেই। হাজার হাজার টাকা ব্যাংক থেকে নিচ্ছি সুদে, আপনার আমার ইবাদতের কি হবে? আপনার আমার সালাত কি হবে? সম্মানিত উপস্থিতি, ব্যাংকিং লেনদেন যদি করতে হয়, আপনার আমার বেশি টাকা থাকলে জীবনের ঝুঁকি রয়েছে, নিরাপত্তায় সমস্যা রয়েছে। দিন দুপুরে জবে করে টাকা নিয়ে চলে যাবে যদি আপনার কাছে 20 লক্ষ টাকা আছে, এটা জানতে পারে তাহলে। এ ধরনের বহু গ্রুপ আছে আমাদের দেশে, এ বাংলাদেশে, দিন দুপুরে জবাই করে আপনার টাকা নিয়ে চলে যাবে। আপনি কি করবেন? আপনার নিরাপত্তার জন্য, আপনার সেফটির জন্য ব্যাংকে টাকা রাখতে পারেন, রাখুন, তবে যা রেখেছেন তাই নিতে হবে। আপনার নিরাপত্তার জন্য রাখতে পারেন। 20 লক্ষ টাকা রেখেছেন, 20 বছর পরে নেবেন, 20 লক্ষ টাকাই নেবেন। 20 লক্ষ 1 টাকা নিলে ওটা হবে সুদ। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আপনার 20 লক্ষ টাকায় প্রতি মাসে 1000 টাকা করে 20,000 টাকা লাভ এসেছে, এ লাভটা কি হবে? কেউ যদি না নেয় তাহলে তো ব্যাংক কোটিপতি, বহু টাকার মালিক হয়ে যাবে।
আপনি টাকাটা নেন, তুলে নেন। সুদ যে টাকাটা আসছে এই টাকাটা তুলে নিয়ে এমনি ফকির মিসকিন গরিবকে দিতে পারেন, বা জনকল্যাণমূলক কাজ, রাস্তাঘাট, পুল কলকারখানা এগুলোতে দিয়ে দিতে পারেন, জনকল্যাণমূলক কাজে ব্যয় করতে পারেন ওই সুদের টাকাটা। তবে নেকির আশা ছাড়াই। যদি নেকির আশা করেন যে আমার 20 লক্ষ টাকায় মাসে 20,000 টাকা করে হয়েছে, এই 20,000 টাকা আমি জনগণের কল্যাণের জন্য দিলাম, আমি বিনিময়ে নেকি পাবো, তাহলে আবার পাপ হবে। নেকির আশা নিয়ে যদি দেন তাহলে বিপদ আছে। এমনিতেই দিতে হবে নেকির আশা ছাড়াই, কারণ ওটা কোনো ভালো টাকা নয়, এটা অবৈধ টাকা। এখন ব্যাংকে থাকলে তারা উপকৃত হতো, এই জন্য আপনি গরিব মিসকিনকে দিয়েছেন, ওরা উপকৃত হোক, গরিব মিসকিন ওটা খাবে, ওদের সমস্যা নেই, কিন্তু আপনার সমস্যা। সমস্যা ওদের নয়, কোত্থেকে টাকা আসলো এটা ওদের ধর্তব্য না। একজন বড় লোক টাকা দিয়েছে, গরিব মিসকিন খাবে, ওর ইবাদত কবুল হবে, ওর জন্য ওটা সমস্যা না, কিন্তু আপনার জন্য সমস্যা।